নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে চার সপ্তাহ সময় পঞ্চাশ পার্সেন্ট ডিএ দিন বলল সুপ্রিম কোর্ট, উত্তর দিল রাজ্য সরকারও। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নেওয়া স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। নির্ধারিত সময় ও দিনে আজ শুক্রবার সুপ্রিম কোর্টে উঠল বাংলার ডিএ মামলা। আর এই মামলা উঠতেই রাজ্য সরকারকে বিরাট নির্দেশ দিল শীর্ষ আদালত। এদিন আদালত রাজ্যকে নির্দেশ দিয়েছে সরকারি কর্মীদের অন্তত কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট বকেয়া মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। তবে অন্যদিকে রাজ্য সরকারের আইনজীবী যা বললেন তা শুনে তাজ্জব সকল আইনজীবী জানালেন, এত পরিমাণ বকেয়া ডিএ দেওয়া সম্ভব নয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আরও বিশদে জানতে অবশ্যই দেখুন আজকের প্রতিবেদনটি। রাজ্যকে পঞ্চাশ পার্সেন্ট বকেয়া ডিএ দেওয়ার নির্দেশ সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের তরফে শুক্রবার রাজ্যকে সময়সীমা বেঁধে দিয়েছে। শুক্রবার সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারোল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে ওঠে ডিএ মামলা। শুক্রবার সুপ্রিম কোর্টের শুরুতেই বলে অন্তত পঞ্চাশ পার্সেন্ট বকেয়া ডিএ দিতে হবে রাজ্যকে। কিন্তু রাজ্য স্পষ্ট জানিয়ে দেন অত টাকা দেওয়া সম্ভব নয়। রাজ্যের তরফে আইনজীবী অভিষেক মনু সিংভি বলেন, এত টাকা দেওয়া সম্ভব নয়। আমি প্রতিশ্রুতি দিতে পারছি না যে আমার কর্মীদের আমরা চালাতেই পারবো না, এত ডিএ দেওয়া সম্ভব নয়। এরপর আদালত পাল্টা বলে পঞ্চাশ পার্সেন্ট না হয়ে পঁচিশ পার্সেন্ট ডিএ দেওয়া হোক সরকারি কর্মীদের। চার সপ্তাহের মধ্যে সকল কর্মীকে এই পরিমাণ ডিএ দিতে বলা হয়েছে। শুক্রবার সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারোল এবং বিচারপতি মনোজ মিশ্র জানিয়েছে। যাই হোক, সুপ্রিম কোর্টের রায়ে খুশি সরকারি কর্মীরা। এখন সরকার কী করে সেটাই দেখার বিষয়। জানা গিয়েছে আগামী আগস্ট মাসে হবে মামলার পরবর্তী শুনানি। বাংলা সরকারি কর্মীদের ডিএ বকেয়া রয়েছে দেড়শো পার্সেন্ট। এদিন সুপ্রিম কোর্টের বিচারপতি বলেন, আমরা সব রায় দেখেছি। হাইকোর্টে দুজন বিচারপতি টাকা দেওয়ার পক্ষে রায় দিয়েছেন। এটা সত্যি যে এটা কোনো অধিকার নয়, কিন্তু তার মানে এই নয় যে টাকা দেবো না, অন্তত পঁচিশ পার্সেন্ট ডিএ দিতে হবে। রাজ্য সরকারি কর্মীদের একটি অংশ যখন বকেয়া বেতনসহ কেন্দ্রীয় সরকারি কর্মীদের সাথে ডিএ সমতা দাবি করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়, তখন ওই বিরোধ শুরু হয়। দু হাজার বাইশ সালের মে মাসে হাইকোর্ট রাজ্যকে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার নির্দেশ দেয়। তবে পশ্চিমবঙ্গ সরকার এই সিদ্ধান্তকে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করে দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে একটি আপিল দায়ের করে। তারপর থেকে মামলাটি একাধিকবার শুনানি এবং স্থগিতকরণের সম্মুখীন হয়েছে, প্রায়শই সময়সূচি দ্বন্দ্ব এবং বেঞ্চ পুনর্নির্ধারণের কারণে। যদিও আজকের রায় কিছু স্বস্তি হলো সরকারি কর্মীদের মনে হয়েছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।